আপনি কি সেই জমানার নবী পয়গম্বর মুসা নবী নাকি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যুবককে বলতে আরম্ভ করলেন, হ্যাঁ যুবক, আমি যে সেই জমানার নবী পয়গম্বর মুসা, তোমাকে এই সংবাদ কে দিয়েছে রে যুবক? এমন সময় যুবককে ডেকে ডেকে বলল, গো মুসা নবী, আমার মা এবং বাবা সর্বদাই আল্লাহর কাছে দরখাস্ত করত, প্রভু সেই জমানার পয়গাম্বর মুসা নবীর সাক্ষাৎ না দেখাইয়া আমাদেরকে আল্লাহ তুমি মরণ দিও না। ও মুসা নবী, এখন যেহেতু আমার মা এবং বাবা ইন্তেকাল হয়েছে, এখন উপলব্ধি করতে পারলাম আপনি সেই জমানার পয়গম্বর মুসা নবী। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যুবককে বলতে আরম্ভ করলেন, হ্যাঁ যুবক, তুমি সুসংবাদ গ্রহণ করো রে, তোমার মা এবং বাবা তোমার খেদমতে সন্তুষ্ট হইয়া তোমার জন্য আল্লাহকে দরখাস্ত করেছে, দোয়া করেছে, আল্লাহ সেই জমানার পয়গম্বর মুসা নবীর সাথে জান্নাতের মধ্যে আমার সন্তানকে তুমি বানায় দিও। হ্যাঁ যুবক, তুমি সুসংবাদ গ্রহণ করো, তুমি একজন সাধারণ যুবক, জান্নাতের মধ্যে জলিল কদর পয়গম্বর মুসা নবীর সঙ্গী হয়ে যাবি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা। সুবহানাল্লাহ কি বলবেন না? আওয়াজ করে বলুন, জোরে বলুন, আবার বলুন সুবহানাল্লাহ।
গরম থাকতে হবে। আমার আগে হুজুরে বলল, এটা বাউনবাড়ির জমিন, ফখর বাঙালির জমিন। আজকে আমাদের সেই দেশের মধ্যে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের ইজ্জতকে নিয়ে কেলামেলা চলছে, ঠিক কিনা? কোরআনকে ধ্বংস করার জন্য, মুসলমানদের ঈমানকে ধ্বংস করার জন্য আমাদের পাশনে একদল ইহুদ নাসারা কাজ করতেছে, কথা ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বলে দিতে চাই, ইসলামকে ঠিক রাখার জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইজ্জতকে ঠিক রাখার জন্য, কোরআনকে ঠিক রাখার জন্য, প্রয়োজন যদি হয় নিজের জীবনকে দিতে, প্রয়োজন যদি হয় জেল কাটতে, কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করো, সবাই বলুন আমিন। ভাইরা আমার, বলতেছিলাম পাঁচ কেলা জান্নাতের জন্য থাকবে আশি হাজার কাদামের ব্যবস্থা, আর সাধারণ জান্নাতির জন্য থাকবে দশ হাজার কাদেমের ব্যবস্থা। আশি হাজার কাদেম দুই হাতে থাকবে ফিলিট, এক হাতের ফিলিটের মধ্যে ভাই যে আইটেম থাকবে, অপর হাতের ফিলিটের মধ্যে সেই আইটেম থাকবে না। জান্নাতি ব্যক্তি সকল আইটেমগুলি খাবে, আইটেমগুলি খাওয়া শেষ হয়ে যাবে। এমনই জান্নাতি ব্যক্তি মনে মনে বলবে, এত সুন্দর প্লেট, দেখতে এত সুন্দর, এই প্লেট কেন হাতে নিয়ে দেখি। যখন জান্নাতি ব্যক্তি সেই প্লেট হাতে নেবে, হাতে নিতে দেরি হবে, জান্নাতি প্লেট তার হাতের ভিতরে চলে আসতে দেরি হবে না। জান্নাতি ব্যক্তি বলবে, আচ্ছা দেখি তো, যেহেতু হাতের ভিতরে চলে আসছে, একটু জিহ্বার সঙ্গে লাগাই দেখি কেমন লাগে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতি ব্যক্তি এই জান্নাতি প্লেট জিহ্বার সঙ্গে লাগাইবে, জিহ্বার সঙ্গে লাগাইতে দেরি হবে, আর তোতর সঙ্গে মিশতে দেরি হবে না। উলাইকা লাহুম রিজকুম জান্নাতের মধ্যে অবরন্ত নিয়ামতের ভান্ডার আল্লাহ রেখে দিয়েছে। সমস্ত জান্নাতীদেরকে মহান আল্লাহ সমস্ত জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, হ্যাঁ জান্নাতীরা, তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়েছি, জান্নাতের হুর গিলমান দিয়েছি, নাজ নিয়ামত দিয়েছি, যা চাও সবগুলি দিয়েছি, আর কোন নিয়ামত বাকি আছে কিনা? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ সবগুলি পেয়েছি, কিন্তু একটা নিয়ামত বাকি রয়েছে, সেই নিয়ামতটা হলো তোমার দিদার নসিব হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, হ্যাঁ জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদের দরখাস্ত কবুল করে নিলাম, মঞ্জুর করে নিলাম, যাও তোমরা সকল জান্নাতি দারুস সালাম জান্নাতের মধ্যে একত্রিত হয়ে যাও। সমস্ত জান্নাতীরা ভাই দারুস সালাম জান্নাতের মধ্যে একত্রিত হয়ে যাবে। যখন দারুস সালাম জান্নাতের মধ্যে একত্রিত হয়ে যাবে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওনার কুদরতি পর্দা সরাইয়া সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ সালাম দিবে। আল্লাহ এমন জান্নাত দিবে এবং এই জান্নাতের মধ্যে একজন জান্নাতীর জন্য আল্লাহ একটি আসনের ব্যবস্থা রাখবেন, যেই আসনটা উঁচা জমিন থেকে আকাশ পর্যন্ত। মক্কার বেঈমান কাফির মুশরিকেরা আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আপনার আল্লাহ যে জান্নাতীদেরকে আসন দিবেন, যে আসন উঁচা হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। প্রশ্ন হলো, ওগো নবীজি, সেই জান্নাতি আসনের মধ্যে, এত উঁচা আসনের মধ্যে জান্নাতীরা বসবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন মক্কার বেঈমান কাফির মুশরিকদের আল্লাহ তাআলা বাংলা জবাব দিয়ে করে, আফালা ইয়ানজুরুন।